আসসালামু আলাইকুম। আমার এক ছোট ভাইয়ের খামার দেখাই আপনাদেরকে। যদিও ওই মুরগিগুলো বাইরে থেকে কিনে আনছে, ফার্মি মুরগি। মুরগি ডিম পেড়েছে প্রায়, আমি দেখলাম যে এই মুরগিগুলো যে ডিমগুলো পেরেছে, ডিমগুলো সাইজ দেখলাম মোটামুটি মাশাআল্লাহ মুরগিগুলো কিন্তু অনেক দিন ধরে ডিম পাচ্ছে। বারোটা ডিম পেয়েছি। ওর ঘরটা দেখতে পাচ্ছেন। এই মুরগিগুলো ও সম্পূর্ণ মুক্তচারণ পদ্ধতিতে লালন পালন করে। একটা বিষয় আমি আপনাদেরকে পূর্বে বলেছি, আপনি চাইলে কিন্তু ফার্মি মুরগিকে মুক্তচারণ পদ্ধতিতে লালন পালন করতে পারেন। তবে হ্যাঁ, এই মুরগিগুলো বেশ চঞ্চল, যেটা আমি আপনাদেরকে পূর্বে বলেছি, এখনই আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন কিভাবে উড়াল দিচ্ছে, যেটা আমি নিজে দেখি একেবারে হতভম্ব। যদিও এইভাবে ফার্মি মুরগি ধরার এক্সপিরিয়েন্স আমার কখনোই হয় নাই। আমি এই খামারির মুরগিগুলো দেখতে গিয়েছিলাম যে আসলে মুরগিগুলো নাকি বেশ কয়েকদিন ধরে মারা যাচ্ছে, আর এখানে মরতে মরতে একদমই মোরগ নাই হয়ে গেছে, একটা মোরগও নাই। এর এখানে প্রায় চল্লিশটা মুরগি ছিল, চল্লিশ থেকে এখন শুধুমাত্র আঠাইশটা মুরগি আছে, একটা মোরগও নাই। আমি দেখেন একটা মুরগি হাতে নিছি, মুরগিটা বুক একদমই শুকিয়ে গেছে। মুরগির ওয়েট ঠিক আছে কিন্তু মুরগির বুক শুকিয়ে গেছে। একটা জিনিস মাথায় রাখতে হবে, মুরগিকে যদি আমরা খাবার দেই, খাবার পর্যাপ্ত পরিমাণ খাওয়ার পরেও মুরগির ওয়েট ঠিক আছে, কিন্তু সঠিক সময়ে যদি মুরগির কৃমির ডোজ না করা যায় তাহলে কিন্তু মুরগির বুক এইভাবে শুকিয়ে যাবে। যদিও মুরগিগুলো একজন মহিলা পালন করে, আমি তাকে এই বিষয়গুলো জিজ্ঞেস করতেছিলাম আর বলে দিচ্ছিলাম যে আসলে মুরগিগুলো পরিচর্যা উনি ঠিক কিভাবে নিবে। আমি সম্পূর্ণ বিষয় জানার পর বুঝলাম যে ওনার যেভাবে ঠিক কৃমির ডোজটা করার প্রয়োজন উনি একইভাবে করতে পারে নাই। পঞ্চাশ দিন পর পর সেই জায়গায় দুই মাস পরেও প্রয়োজন ছিল, কিন্তু দুই মাস পরেও দেখা গেছে মুরগিগুলোকে কৃমির ডোজ করানো হয় নাই। সবচেয়ে বড় একটা ভুল কিন্তু এখানেই হয়েছে। তো আমি সেই বিষয়ে বলে দিচ্ছিলাম মুরগির ডোজটাকে, মুরগিটাকে ঠিক কিভাবে কৃমির ডোজটা করবে এবং কৃমির ডোজ করার পরবর্তীতে উনি কোন ওষুধগুলো ব্যবহার করবে। যেমনটা আমি সবসময় আপনাদেরকে বলি, লিভার টনিক ব্যবহার করবেন। আর তাছাড়া আমি দেখতেছিলাম যে মুরগিটার অন্য কোনো সমস্যা রয়েছে কিনা। একটু পরেই যেটা দেখলাম যে মুরগিগুলো আহ ঠান্ডার কবলে আক্রান্ত, যেটা আমি এতক্ষণ ধরে বুঝতে পারি নাই। যখনই মুরগিগুলোকে একানাদারে মানে খুব হাতের কাছে পেয়েছি, তখনই আমি দেখতে পেলাম যে মুরগিগুলোর মধ্যে ঠান্ডার প্রবণতা রয়েছে। দেখেন আমি ভিতরে গিয়েছিলাম যে মুরগিগুলোকে দেখার জন্য আমার সাথে ঠিক কি হয়েছে। দেখেন এই ভিতর থেকে মুরগিগুলো চাপটা চাপটি করে বের হয়েছে, যেটা আমার গা একদমই ভরে দিয়েছে বালির মধ্যে। তো চেষ্টা করেছি আসলে মুরগিগুলো দেখার জন্য। দেখেন মুরগিগুলো কিন্তু বেশ সুন্দর দেখা যাচ্ছে। ফার্মি মুরগি যদি আপনি বাইরে লালন পালন করেন তাহলে কিন্তু মুরগির গঠনও বেশ সুন্দর দেখা যায়, কালারটাও কিন্তু খুবই ভালো লাগে, যেটা অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবেই কিন্তু আপনিও চাইলে ফার্মি মুরগিটাকে মুক্তচরণ পদ্ধতিতে লালন পালন করতে পারেন। তবে হ্যাঁ, আপনাকে যে ঘরটাতে আপনি মুরগিটাকে লালন পালন করবেন, এই যে একটু আগে আমি আপনাদেরকে দেখালাম, মুরগির ঘরটা যাতে খুবই ভালো হয়। যদি মুরগির ঘরটা ভালো না হয় তাহলে কিন্তু আপনি যতই ভালো প্রস্তুতি নিয়ে মুরগিগুলোকে লালন পালন করেন, যেমন মুক্তচারণ পদ্ধতিতে কিংবা মাচায় বা লিটারের উপরে আবদ্ধ করে যেভাবে পালন করেন না কেন, আপনার ভিতরের অর্থাৎ ব্যবস্থাপনা যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনি মুরগিগুলো সুস্থ কখনোই রাখতে পারবেন না। এই বিষয়টা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। আপনার ব্যবস্থাপনা ভালো হতে হবে, তাহলে আপনি আপনার খামারের মুরগিগুলোকে সুস্থ রাখতে পারবেন। আরেকটা বিষয়, প্রতি মাসে অন্তত চেষ্টা করবেন আপনার খামারের মুরগিগুলোকে একবার ভিটামিন, একবার ক্যালসিয়াম ব্যবহার করার জন্য। এটা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। কারণ হচ্ছে ভিটামিন ক্যালসিয়ামে যদি আপনি প্রয়োগ না করেন তাহলে একটা ডিমের মুরগি ডিম পাড়তে পারতে যে পরিমাণ ক্যালোরি খরচ হয়, সেই জিনিসটা ঘাটতি যদি সে পূরণ না করতে পারে তখন কিন্তু মুরগিটা ডিম দেওয়ার ধারণ ক্ষমতা কিন্তু কমে যাবে। একটা সময় মুরগিটা অসুস্থ হয়ে যাবে। যেমনটা অলরেডি আপনারা এই ভিডিওতে দেখেছেন, মুরগির ওয়েট ঠিক আছে, মুরগি সুস্থ দেখা যাচ্ছে, কিন্তু মুরগি ডিমের পরিমাণ অনেক কমে গেছে। এখানে প্রথম কারণ হয়ে দাঁড়িয়েছে এখন মুরগিগুলোর সাথে ব্রিড করার জন্য কোনো প্রকারের মোরগ নেই। তো আপনারা এই জিনিসগুলো এড়িয়ে চলবেন। আসসালামু।